নিজেই দেখুন ত্রিপুরা রাজ্যে কী সব আজব কাণ্ড ঘটছে।
বাড়ি কই? কি কারণে চুরি করতে আইছো এদিকে?
উদয়পুর শহরে বিভিন্ন এলাকায় বিদ্যুতের সংযোগ লাইনের তারসহ বিভিন্ন জিনিস চুরির ঘটনা ঘটছে। জীবনের ঝুঁকি থাকার পরেও রাতের আঁধারে পিলারে উঠে তার চুরি করছে চোরেরা। তবে এই বিষয়ে বিদ্যুৎ বিভাগের কাছে কোনো তথ্য নেই বলে জানা গেছে। অন্যদিকে ভোগান্তির শিকার গ্রাহকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রচণ্ড গরমের মধ্যে রাতের আঁধারে তার চুরি হচ্ছে। বিদ্যুৎ চলে যাওয়ায় রাতের বেলা দুর্বিষহ হয়ে পড়েছে সাধারণ মানুষ। জানা গেছে, শুক্রবার রাতে উদয়পুর বন্ধুয়ার এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর বিদ্যুৎ অফিসে ফোন করার পরেও কোনো বিদ্যুৎ পরিষেবা মেলেনি সাধারণ মানুষের। পরবর্তী সময়ে এলাকার মানুষজন বন্ধুয়ারস্থিত পাওয়ার হাউসের দিকে যাওয়ার পথে এক কুখ্যাত চোরকে সন্দেহজনকভাবে আটক করে। ঘটনার বিবরণে জানা যায়, চোরের নাম আশিক মিয়া, বাড়ি উদয়পুর রাজারবাগ এলাকায়। পরবর্তীতে জানা যায়, চোর আশিক মিয়া বেশ কিছুদিন ধরে বন্ধুয়াস্থিত পাওয়ার হাউসে বেশ কিছু জিনিসপত্র চুরি করার জন্য ঘোরাঘুরি করছিল। শুক্রবার রাত আটটা নাগাদ চোর আশিক মিয়া বিদ্যুৎ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ অফিস থেকে জিনিসপত্র চুরি করছিল। সন্ধ্যা হয়ে রাত হতেই এক চোরের দল বন্ধুয়াস্থিত পাওয়ার হাউসের সামনে থেকে একটি বিদ্যুতের ট্রান্সমিটার থেকে জিনিসপত্র চুরি করে যাওয়ার পথে সে সময় এলাকাবাসীরা সন্দেহজনকভাবে দেখতে পেয়ে আটক করে। পরবর্তীতে চোর আশিক মিয়াকে এলাকাবাসীরা উত্তম মাধ্যম দিতে রাধাকিশোরপুর থানায় পুলিশের হাতে তুলে দেন। এই বিদ্যুৎ পরিষেবাকে নিয়ে প্রশাসনের কাছে ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসীরা। Bureau report, The Social Bangla.
কি করো তুমি? এটা কোন জায়গা থেকে আনছো এটা? কারেন্ট অফিস থেকে। তুমি নাকি এই এলাকার বিদ্যুৎ মানে বিচ্ছিন্ন করে আরে তুমি তো এটা হ্যাঁ, রাত্রেবেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন করো কেন? রাত্রেবেলা বিদ্যুৎ লাইন কাটো কেন তুমি? তাহলে রে মানুষের কারেন্ট থাকবো না রে, তোমার দরকার ওষুধ করে পাঁচ দিন।
আধা ঘন্টা খানেক আগে, হ্যাঁ, এখানে আমরা ক্লাবের উদ্যোগে একটা সেভেন সেট ক্রিকেট ছাড়ছিলাম। তো সবাই আমরা এখানে প্রস্তুতি নিতে আছি, খেলাটা শুরু করুম। এমন সময় কারেন্টটা গেছে গা। তা আমরা তো ভাবছি প্রতিনিয়ত এই কারেন্ট চলে যায়, হ্যাঁ, এরকম যাইলে দশ মিনিট, নাহলে পাঁচ মিনিট, হ্যাঁ, আবার কোনো এক মিনিটও দেরি পরে আয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে সেটা দেখা যাইতেছে যে আধা ঘন্টার উপরে হয়ে গেছে, কিন্তু কারেন্ট এখনো আসে না। তো কিছুক্ষণ বাদে আমি বাড়িতে আসলাম, কারেন্ট গেছে গা, এখান থেকে গেছি গা বাড়িতে। তারপর কিছুক্ষণ পরে চিৎকার চেঁচামেচি শুনতে।
ভাবলাম তো যে খেলা হইতো না দেখে সবাই মিললে সেটা একটু শিক্ষা মুখতেছে, আনন্দ করতেছে। এরপরে আমি খবর একজনের এসে বাড়ি পিছিয়ে ফোন করলো, এখান থেকে বলছে একটা সুদ ধরছে যে ট্রান্সফরমারের কি জানি একটা খুলে লাইছে, এরপরে কারেন্ট গেছে। পরে এলাম, এখানে দেখলাম যে ছেলেরা জিজ্ঞাসা করলাম বাড়ি কোন জায়গা, কইছে রাজার বাপ, নাম কি তা আসিফ মিয়া, তার লোক আরেকটা পার্টনার আসলো কি আক্তার হোসেন নাকি জানি। হ্যাঁ, তো তারা জিজ্ঞাসা করলাম এটা কিভাবে খুলছে চলতি কারেন্টের মধ্যে, কহ। আমি তোর এই যে জিনিসটা করলি এখন তো আপনার এলাকার মানুষ পুরা ভুগতাছি, এটা দায়টা কে নিব? তোরা সরকারের বদনাম করতে আসস, জায়গায় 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 শুধু তোরা সরকারের বদনাম করতে আসিস। আজকে শুধু চতুর্দিকে মানুষ হয়ে যাচ্ছে, কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, এটা তো সরকারের বদনাম হইতেছে। তো এই সমস্যাটি বদ্ধ করানোর লেগিয়া এই সুর তারে মানে কঠিন থেকে কঠিন সাজা যাতে দেওয়া হয়, আমার এই আবেদন থাকবো প্রশাসনের কাছে।
এখন কি পুলিশের হাতে তুলে দিয়েছেন আপনারা?
হ্যাঁ, এখন আমরা থানাতে ফোন করছি, পুলিশ প্রোটেকশন আইছে, পুলিশ প্রোটেকশন তাই নিয়ে যাবো হারে।
পুলিশের।
এখন থানাতে নিয়ে এসে আমার এই আবেদনটুকু থাকবো যে প্রশাসন যাতে কঠোর পদক্ষেপ নেয় এর প্রতি, যাতে আগামী দিন যাতে এরকম মাত্রাবাড়িতে না, শুধু সমগ্র ত্রিপুরা রাজ্যে কোনো এলাকাতে যাতে এরকম ঘটনা যাতে না ঘটে।
এই যে ঘটনাটা ঘটেছে কোন বিদ্যুৎ দপ্তরের অফিস থেকে এই ঘটনাটা হয়েছে?
এটা হচ্ছে বন্ধুয়ার পাহাড় থেকে।
তাহলে আপনার প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এই বিষয়টা কি মানে কি বলবেন এলাকাবাসী হিসেবে?
প্রায় সময় বিদ্যুৎ থাকে না, এটা অনেক সময় দেখা যায় যে প্রায় সময় বৃষ্টি টিষ্টি থাকে, প্রাকৃতিক দুর্যোগ থাকে, এটা অনেক সময় এরকম হয় যে প্রাকৃতিক দুর্যোগ কারণে কারেন্ট থাকে না, কিন্তু অক্ষণ তো কোনো প্রাকৃতিক দুর্যোগ নাই। হ্যাঁ, অক্ষণে প্রাকৃতিক দুর্যোগ নাই, এই সময়ে কারেন্ট যাওয়ার মানে কি তা, এটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে? তো এরকম যাতে আর না ঘটে সমগ্র ত্রিপুরা যে, এটা আপনারা আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা এতটুকু আবেদন থাকবো।
না, এই যে কারেন্ট মানে বিদ্যুৎ ছাড়াও মানে বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি ছাড়াও যে বিদ্যুৎ থাকে না, এই বিষয়টার পেছনে কি কোনো অন্য চক্রান্ত থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ থাকতে পারে। যেহেতু আজকে আমরা এই বিদ্যুৎ সরঞ্জাম সহকারে একটা চুর আমরা পাকড়াও করতে পারছি, হ্যাঁ, হাতে নাতে ধরছি, তাহলে আমি এটা বলবো যে আগামী দিনে যে আরো বড় ধরনের ঘটনা করতে পারে, এরকম আজকে ছোট একটা ট্রান্সফরমার থেকে খুলে নিয়েছি, হয়তো আগামী দিনে আরো বড় ধরনের ট্রান্সফরমার থেকে এরকম যন্ত্রপাতি খুলে নিয়ে এলাকা দেখা সমগ্র ত্রিপুরা অন্ধকারে ডুববা থাকবো। আগামী দিন যাতে এরকম যাতে না হয়।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।